হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha's Fashion House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইউনিক এবং খুবই সহজ একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই ভিডিও। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো এই গলাটি তৈরি করার জন্য আমি এখানে বক্রম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পেস্টিংও নিতে পারেন। তো প্রথমে আমি বক্রমটিকে মাঝখান দিয়ে ভাঁজ করে রেখেছি, তারপরে এবার আমি গলার মাপটা নিয়ে নিচ্ছি। গলার চওড়া হবে 2.5 ইঞ্চি আর গলার লম্বা নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। আর এদিকেও আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে দিয়ে উপরে এবং নিচে বরাবর করে একটা দাগ টেনে নিচ্ছি। এরপর 5 ইঞ্চি গলার লম্বা থেকে নিচের দিকে আরও 7 ইঞ্চি পরিমাণে একটা মার্ক করে নিচ্ছি। এরপর আমি গলাতে পান গলার ডিজাইন করে নিচ্ছি, মানে নিচে একটুখানি কণার মতো হবে আর উপরে রাউন্ড। তো এরপর আমি গলার মার্ক করা অংশ থেকে আরও 1 ইঞ্চি দূরত্বে এরকম করে মার্ক করে দিচ্ছি। আমি এখান দিয়ে কাটিং করব। তো এভাবে করে পুরোটাতেই কিন্তু আমি 1 ইঞ্চি বাড়তি রেখে দাগটা টেনে নিয়েছি। এরপর প্রথমে আমি গলার মাঝের অংশ কাটিং করে নেব, এরপর বাহিরের সাইডটাও আমি কাটিং করে নেব। যে কোনো ডিজাইন সুন্দরভাবে ফুটে তোলার জন্য অবশ্যই কিন্তু বক্রম ব্যবহার করতে হবে। এরপর আমি 7 ইঞ্চি পরিমাণে যে মার্কটা করেছিলাম ওই মার্ক করা অংশ বরাবর কাটিং করে নিলাম। তো প্রথমে আমি একটা টুকরো কাপড় নিয়ে নিলাম আর এই কাপড়টিকে আমি উল্টো সাইডে রাখলাম। তো এরপর আমি বক্রমটিকে এর উপরে সুন্দরভাবে রাখবো। আপনাদের যাদের আয়রন করার মেশিন আছে, মানে আয়রনের সুযোগ আছে, তারা এটাকে আয়রন করে বসিয়ে নেবেন। আর যাদের আয়রন নাই তারা হচ্ছে আমার মতো এইভাবে করে সেলাই করে কাপড়ের সাথে বসিয়ে নেবেন। তো আমি কিন্তু সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো বক্রমটা জুড়েই আমি সেলাইটা করে নিচ্ছি। তো এরপর আমি বাহিরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে বাকি কাপড়টুকু কাটিং করে নেব। আর এই হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টিকে আমি বক্রমের উপর ভাঁজে দিয়ে, মানে বক্রমের উপর দিয়ে তুলে দিয়ে উপর থেকে একটা সেলাই দিয়ে নেব। আর এই যে এখানে কোনাটাতে কিন্তু কাট বসিয়ে দিতে হবে। তো এভাবে করে পুরোটাতেই আমি সেলাই করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার সেলাইটা শেষ। তো এবার আমি বডির মানে মেন যে কাপড় আছে এটার সাথে লাগাবো। তো এই কাপড়টাকে আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে তারপরে একটা মার্ক করে নিয়েছি। এরপর গলার যে পটির কাপড়টা, মানে বক্রমের যে কাপড়টা, এটাকেও মাঝ বরাবর ভাঁজ করে দেন ওপর থেকে আমি একটা মার্ক করে নিলাম।
মানে অ্যাকুরেট মাপের জন্য আর কি। তো এরপর আমি এই যে মার্ক করা অংশের উপর দিয়ে মানে দাগের উপর দিয়ে একটা সেলাই বসিয়ে এটাকে জাস্ট আটকিয়ে নেব, যেন কোনো দিকে সরে না যায়, কম বেশি না হয়। আর আপনারা অনেকেই ভাবতে পারেন যে কাপড় এক কালার আর হচ্ছে মানে গলার কাপড়টা অন্য কালার। তো যেহেতু গলারটা ভেতরে থাকবে সেহেতু কোনো প্রবলেম হবে না। আর আমার হচ্ছে জামার কাপড়ের সাথে এত পরিমাণ কাপড় অবশিষ্ট ছিল না, তাই জন্য অন্য একটা কাপড়ে আমি কিন্তু গলার ডিজাইনটা করেছি। তো এরপর আমি বক্রমে ঠিক নিচ দিয়ে কাপড়ের উপর দিয়ে সেলাই করে নেব। আর এই সেলাইটা কোনোভাবে বক্রমের উপর তুলে দেওয়া যাবে না, সেলাইটা খুব সাবধানে এবং সতর্ক হয়ে দিতে হবে। বক্রমের উপর সেলাইটা উঠে গেলে কিন্তু পরবর্তীতে উল্টানোতে সমস্যা হবে, ডিজাইনটা সঠিকভাবে ফুটে উঠবে না। এই জন্য বক্রমের ঠিক নিচ দিয়ে সেলাইটা করে নেবেন। এরপর এখানে আমি হাফ ইঞ্চির মতো কাপড় বাড়তি রেখে বাদ বাকি কাপড়টুকু কাটিং করে নিচ্ছি। আর এই যে মাঝের অংশে আমি এই যে এরকম করে কাটিং করে নিচ্ছি। তো এখানে কাটিং করার সময় খুবই ভালোভাবে খেয়াল করবেন যেন সেলাই সহ কাটিং না হয়ে যায়। তো এরপর আমি মাঝে মাঝে একটু কাট বসিয়ে নিচ্ছি। তো এরপর আমি এটাকে উল্টিয়ে ভেতরের দিকে দিয়ে দিব, অর্থাৎ উল্টো সাইডে দিয়ে দিব। তারপর নখ দিয়ে চেপে চেপে এরকম একটু সুন্দর করে নিচ্ছি। তো এই যে হয়ে গেছে কিন্তু। এরপর আমি গলাতে পটি লাগাবো, মানে পাইপিং লাগাবো। এই জন্য গলার কাপড়টিকে আমি উল্টো সাইডে রাখলাম আর এই পটির কাপড়টিকে আমি নিচের দিকে দিয়ে দিলাম, অর্থাৎ সিধে সাইডের দিকে দিয়ে দিলাম। আর এখানে আমি পাইপিং যতটুকু রাখতে চাই, মানে যত চিকন অথবা মোটা রাখতে চাই ঠিক ততটুকু পাইপিনের কাপড় ততটুকু বাহিরে রেখে তারপরে সেলাই করে নেব। তো আপনি চিকন করে চাইলে অল্প কাপড় রাখবেন, আর যদি মোটা করতে চান তাহলে একটু বেশি কাপড় রেখে সেলাইটা করে নেবেন। আর এই পাইপিনের কাপড়টি কিন্তু আমি কোনা করে কাটিং করেছি, তো আপনারাও কোনা করে কাপড়টা কাটিং করে নেবেন। তো এরপর আমি পুরো গলায় ঘিরে কিন্তু সেলাইটা করে নিচ্ছি, অর্থাৎ পাইপিনের কাপড়টা বসিয়ে নিচ্ছি। তো ফাড়ার এই সাইডটাতে এসে কাপড়টা কাটিং করে নেবেন, তারপরে দেন আবার এপাশ থেকে সেলাইটা শুরু করবেন। তো এবার আমি এই যে দেখতে পাচ্ছেন উল্টে নিচের দিকে দিয়ে দিচ্ছি, আর নিচের কাপড়ের বাড়তি কাপড়টুকু আমি ভেতরের দিকে ভাঁজে দিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। আর এখানে আমি চিকন করে পাইপিং করেছি। তো এভাবে করে সেলাই করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পাইপিং লাগানো কিন্তু শেষ। এবার এই ফাড়াটা বন্ধ করার জন্য ভেতরের দিকে একটা কাপড় মানে জয়েন্ট করে নিতে হবে। তো এখানে আমি একটা কাপড় নিয়েছি, টুকরো কাপড়, এটাকে মাঝখান দিয়ে ভাঁজ করে রেখেছি।
উপরের দিকে ভাঁজ হবে। তো উপরের অংশে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু চওড়া করে রেখেছি আর নিচের দিকে কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। তো এরপর আমি সেলাইটা করে নেব। আর এখানে যদি আমি সবোতাম লাগাই তাহলে আরও বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে সবোতামও এখানে লাগিয়ে নিতে পারেন। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।